আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন পাঁচশো তিরিশটি পদে সরকারি যানবাহন অধিদপ্তরে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে, আমি আবারও বলে দিচ্ছি, বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী যারা অষ্টম, এসএসসি ও এইচএসসি পাশ করেছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে এই সার্কুলারটিতে আবেদন করতে হবে, আবেদন করতে কত টাকা আপনার খরচ হবে, সবকিছু কিন্তু আমি ভিডিওতে আলোচনা করব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর আপনারা যারা বাংলাদেশ পুলিশ কনস্টেবল নিয়োগের জন্য চূড়ান্ত সাজেশন নিতে যাচ্ছেন লিখিত ভাইবা পরীক্ষার জন্য, দেখতেই পাচ্ছেন আমার কাছে চূড়ান্ত সাজেশন আছে। এর পাশাপাশি বর্তমানে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী এমডিসি সৈনিক পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যার আবেদন পঁচিশে নভেম্বর শুরু হবে, শেষ হবে বিশ ডিসেম্বর। এই নিয়োগের জন্যও কিন্তু আমার কাছে চূড়ান্ত সাজেশন আছে, দেখতে পাচ্ছেন সেনাবাহিনী এমডিসি সৈনিকের চূড়ান্ত সাজেশন। সো এরপর বাংলাদেশ নৌবাহিনী নাবিক এমডিসি নৌয়ের কিন্তু বর্তমানে মাঠ চলমান আছে। এই প্রত্যেকটা সাজেশনের মূল্য হচ্ছে একশো টাকা। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে একশো টাকা Send Money করে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আমাকে মেসেজ দিয়ে বললেই হবে, আমি সাথে সাথে উত্তর সহ চূড়ান্ত সাজেশন আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবো। দীর্ঘ এক বছর পর এই যে সরকারি যানবাহন অধিদপ্তরে পাঁচশো তিরিশটি পদের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে যাদের বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে তারা কিন্তু আবেদন করতে পারবেন। আমরা এখন পদের বিবরণ নিয়ে আলোচনা করব। দেখতেই পাচ্ছেন নিরাপত্তা প্রহরী নেওয়া হবে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেতনে ষোলো জন লোক নিয়োগ করা হবে। এখানে কিন্তু শুধুমাত্র জেএসসি পাস বা অষ্টম শ্রেণী পাস বা জেডিসি পাস হলেই আপনি আবেদন করতে পারবেন। তো এরপর দেখতে পাচ্ছেন ক্লিনার নেওয়া হবে উনতিরিশ জন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা বেতনে। এখানে এসএসসি পাস হতে হবে এবং আপনারা আনুষঙ্গিক কিছু শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে, এটা আপনারা দেখবেন, এটা কিন্তু ট্রেড কোর্স পাস হতে হবে। এরপর অফিস সহায়ক নেওয়া হবে পাঁচজন আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা বেতনে। এখানে এসএসসি পাস হলে আবেদন করা যাবে, সেটা মাদ্রাসা বোর্ড থেকে হতে পারে কিংবা টেকনিক্যাল বোর্ড থেকে হতে পারে কিংবা স্কুল থেকে হতে পারে, যে কোনো বোর্ডের আওতায় যদি আপনি এসএসসি বা সমান পরীক্ষা পাশ করে থাকেন আপনি এখানে আবেদন করতে পারবেন। এরপর ডেসপাস রাইডার নেওয়া হবে আট হাজার আটশো টাকা থেকে একুশ হাজার তিনশো দশ টাকা বেতনে এগারো জন লোক কিন্তু নিয়োগ করা হবে। এখানে কিন্তু এসএসসি পাস সহ আপনার বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, সেটা হচ্ছে মোটর সাইকেল আপনি চালাতে পারেন এরকম ড্রাইভিং লাইসেন্স আপনার থাকতে হবে। এরপর নেওয়া হবে মেকানিক গ্রেড সি আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা বেতনে ষোলো জন লোক নিয়োগ করা হবে। এখানে কিন্তু এসএসসি পাস করতে হবে এবং সেই সাথে আপনার ট্রেড কোর্সের সার্টিফিকেট থাকতে হবে। এরপর নেওয়া হবে স্পিড বোট চালক, এখানে ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে দশজন লোক নিয়োগ করা হবে। স্পিড বোট চালনা তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, এখানে কোনো শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়নি, তবে এসএসসি এবং এইচএসসি পাশ হলেই আপনারা আবেদন করতে পারবেন। এরপর নেওয়া হবে লেজার সহকারী, এখানে ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে তিনজন লোক নিয়োগ করা হবে। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মানে এইচএসসি পাস হতে হবে। এরপর নেওয়া হবে স্টোরম্যান, ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে একজন লোক নিয়োগ করা হবে। এখানে এইচএসসি পাস হতে হবে এবং স্টোর রক্ষণাবেক্ষণের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর জব সহকারী নেওয়া হবে ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে একজন লোক নিয়োগ করা হবে। এইচএসসি পাস হলে আপনি আবেদন করতে পারবেন। এরপর ইন্টার্ন সহকারী নেওয়া হবে ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে দুইজন লোক নিয়োগ করা হবে।
এইচএসসি পাশ হলে আবেদন করা যাবে। এরপর টাইম কিপার নেওয়া হবে ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে একজন লোক নিয়োগ করা হবে, এইচএসসি পাশ হলে আবেদন করা যাবে। হিসাব সহকারী নেওয়া হবে ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে পাঁচজন, এখানে কমার্স থেকে এইচএসসি পাশ হতে হবে। এরপর নেওয়া হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে চারজন লোক নিয়োগ করা হবে। এখানেও এইচএসসি পাস সহ কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলায় ও ইংরেজিতে যথাক্রমে বিশ শব্দের গতি থাকতে হবে। এরপর নেওয়া হবে গাড়ি চালক বা ড্রাইভার ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে, এখানে তিয়াত্তর জন লোক নিয়োগ করা হবে। জেএসসি পাশের কাগজ থাকতে হবে, ঠিক আছে, বা জেডসি পাস বা অষ্টম শ্রেণী পাস। হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন যারা থাকবেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপর হবে গাড়ি চালক ন হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে তিনশো তেত্রিশ জন লোক নিয়োগ করা হবে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন জেএসসি পাস হলেই আবেদন করা যাবে, গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। এরপর নেওয়া হবে মেকানিক গ্রেড বি ন হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে উনিশ জন লোক নিয়োগ করা হবে, এইচএসসি পাস হতে হবে এবং আপনার দুই বছর অভিজ্ঞতার প্রয়োজন পড়বে। এরপর ষাট মুদ্রা করে কাম কম্পিউটার অপারেটর নেওয়া হবে দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা বেতনে একজন লোক নিয়োগ করা হবে। এখানে স্নাতক বা সমান ডিগ্রি অর্জন করতে হবে, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। তো এগুলো ছিল মোটামুটি পদের বিবরণ। এখানে টোটাল পদ সংখ্যা হচ্ছে পাঁচশো তিরিশটি। সো এই বছরের কিন্তু জনপ্রশাসন মন্ত্রণালয়ের তথা সরকারি যানবাহন অধিদপ্তরের এটা অনেক বড় একটা সার্কুলার, কারণ এখানে পাঁচশো তিরিশ জন লোক নিয়োগ করা হবে। আর এর আবেদন কিন্তু দেখতে পাচ্ছেন শুরু হবে বিশ নভেম্বর দু হাজার চব্বিশ তারিখ সকাল দশটা এবং শেষ হবে পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা। সো এই সময়ের মধ্যে আবেদন করতে হবে। আবেদন করার পর আপনাকে টাকা জমা দিতে হবে। এখানে দেওয়া আছে এক নং হতে বারো নং পদের জন্য দুশো তেইশ টাকা, এরপর তেরো হতে সতেরো নং পদের জন্য একশো বারো টাকা। আবেদন সাবমিট করে ঠিক বাহাত্তর ঘন্টার মধ্যে। এখানে দেখেন একটা নিয়ম দেওয়া আছে, এই নিয়ম অনুসরণ করে কিন্তু আপনাকে জমা প্রদান করতে হবে। সো জমা দেওয়ার যদি কোনো ভিডিও প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, এই ছিল সরকারি যানবাহন অধিদপ্তরে পাঁচশো তিরিশটি পদের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে আমি আলোচনা করেছি। এরপরও যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।